আওয়ামী লীগ যেভাবে প্রতিদিন রাষ্ট্রকে এম্বারেস করার জন্য, ডিস্টেবিলাইজ করার জন্য, অশান্ত করার জন্য চক্রান্তের পর চক্রান্ত করে যাচ্ছে, আওয়ামী লীগ কিভাবে চিন্তা করে যে তারা এই ধরনের একটা সুষ্ঠু নির্বাচনের অংশ হবে? আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। কথা
পাঁচই আগস্ট হাসিনাকে পালাতে দিয়ে ও চুপ্পুকে রাষ্ট্রপতির পদে রেখে এবং আসিফ নজরুলকে ছাত্রনেতাদের ধোঁকা দিয়ে চুপ্পুর ও সংবিধানের অধীনে শপথ নেওয়াতে বাংলাদেশের আজকের এই করুণ অবস্থা ও বর্তমান ভোগান্তি।
বিরুদ্ধে অ্যাকশন বাড়বে। অ্যাকশন বলতে কি বুঝেন? যে যুদ্ধ করব? নো। আমরা বাংলাদেশি, আমাদের কাছে কিছু অস্ত্র আছে যেগুলো প্রয়োগ করলে ইন্ডিয়া যে কোনো সময় ভেঙে চুরে চুরমার হয়ে যাবে।
বাংলাদেশে একটি বেহায়া দলের নাম হচ্ছে আওয়ামী লীগ, আর নির্লজ্জ বেহায়া এই দলটির সভানেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা। আর এই পালাতক শেখ হাসিনার কিছু দালাল যারা হচ্ছে বেহায়ার এমন নিকৃষ্টতম জায়গায় পৌঁছে গিয়েছে যে আজও তারা যেই শেখ হাসিনা তাদেরকে রাস্তায় কুকুরের মতো ফেলে রেখে পালিয়ে গিয়েছে, সেই শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে এখনো নিজেরা সগৌরবে বলার চেষ্টা করে। মানে আহাম্মক যদি কাউকে বলে, যারা নাকি ডক্টর ইউনূসের কাছে নির্বাচনে যাওয়ার জন্য, থাকার জন্য, রাজনীতি করার জন্য আহ্বান করে, তাদেরকে এই সরকারকে সজীব ওয়াজেদ জয় পর্যন্ত বলে যে এই সরকারের কাছে অনুরোধ, দ্রুত নির্বাচন হলে আমরা সেখানে থাকতে চাই, জনমতের যাচাই করতে চাই, সেই দলের নেতারা এখনো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী আখ্যা দিয়ে তারপরে তারা সভা পর্যন্ত করে।
অবশেষে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান ফাইনাল জবাব দিয়ে দিয়েছে আওয়ামী লীগের বিষয়টি নিয়ে। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আওয়ামী লীগের আসলে লজ্জা শরম বলতে কিছু নেই। এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা দাবি করে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিভাবে এটা তারা দাবি করে আসলে বুঝে আসে না। এই বিষয়টি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছেন ডক্টর ফজল হক। ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ইতিমধ্যে কয়েকদিন যাবৎ কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের তুমুল আকারে একটা বিধ্বস্ত অবস্থা চলতেছে। অবশেষে কিন্তু পররাষ্ট্র সচিব ভারতের, সে কিন্তু বাংলাদেশে এসেছে, আজকে বৈঠকও চলছে। তো কি সমঝোতা হবে সেটা পরে জানা যাবে। তো ইতিমধ্যেই কিন্তু ভারত আসলে উঠে পড়ে লেগেছে বাংলাদেশের সাথে পায়ে পাড়া দিয়ে একটা ঝগড়া বাঁধানো বা অন্য একটা পরিকল্পনা কিন্তু চিন্তাভাবনা করছে। তো বাংলাদেশ যদি এই চিন্তাভাবনা করে তাতে কি ভা মানে ভারত যদি চিন্তাভাবনা করে তাতে কি বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে? তো সব কিছুর বিস্তারিত খোলাসা আলোচনা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর মূল আলোচনা শুনে আসি।
আওয়ামী লীগ আগে ডিসাইড করুক তারা আদৌ কোনো ইলেকশন চায় কিনা, ইলেকশনে বিশ্বাসী কিনা, গণতন্ত্রে বিশ্বাসী কিনা, ভোটে বিশ্বাসী কিনা। আওয়ামী লীগ যেভাবে প্রতিদিন রাষ্ট্রকে এম্বারেস করার জন্য, ডিস্টেবিলাইজ করার জন্য, অশান্ত করার জন্য চক্রান্তের পর চক্রান্ত করে যাচ্ছে, আওয়ামী লীগ কিভাবে চিন্তা করে যে তারা এই ধরনের একটা সুষ্ঠু নির্বাচনের অংশ হবে? আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, এই কথা আমি কখনো বলি। আপনি বলবেন তাহলে মিডিয়া কিভাবে আসে? মিডিয়া মিডিয়ার মতো করে এটা প্রচার করেছে। এখনো কিন্তু সেই ভিডিও আমাদের ইয়েতে আপলোড করা আছে, ফুল ভিডিওটা আমাদের ফেসবুকে আছে, আমাদের ওয়েবসাইটে আছে, আপনি যদি ইউটিউবে আছে, সেখানে যদি আপনি যান দেখবেন যে আমি আওয়ামী লীগের নাম একটা বারও নেই, মুখে নেই।
সেই একই বক্তব্যে টুইস্ট করে বলা হয়েছে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করেছি। ওই সাধারণ ক্ষমা শব্দটাও আমি মুখে আনি নাই, কারণ এটা আমার প্রপার্টি নয়। একটা দেশে সাধারণ ক্ষমা ঘোষণা করার একমাত্র অথরিটি হচ্ছে সেই দেশের প্রেসিডেন্ট।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু রয়ে গেছে আওয়ামী লীগের বিশাল একটা বাহিনী। তাদের হয়তো বলা হচ্ছে বিশ থেকে তিরিশ শতাংশ সমর্থক রয়েছে আওয়ামী লীগের। তাদের ভবিষ্যৎ কি হবে? আমি যদি বলি যে আওয়ামী লীগের সমর্থকদের ভোটাধিকারের ক্ষেত্রে এবং রাজনীতি করার ক্ষেত্রে সুযোগ দেওয়ার ক্ষেত্রে আপনাদের বড় বড় দলগুলির বিভিন্ন ধরনের বক্তব্য শুনতে পাচ্ছি। জামাত ইসলামের আজকের অবস্থান কি তাদের ব্যাপারে একটু দয়া করে শুনতে চাই।
দেখেন, আওয়ামী লীগ একটা পুরানা দল। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের আগে সবচেয়ে পপুলার দল ছিল। মুক্তিযুদ্ধের পরেও তারা দেশ শাসন করেছেন। এরপরে তারা একুশ বছর ক্ষমতায় ছিলেন না। তারা আবার ক্ষমতায় এসেছিলেন দুই হাজার সরি উনিশশো ছিয়ানব্বই সালে। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক তারা দেশ শাসন করেছেন। সেই দিন তারা গণভবন ছাড়তে চাননি। ক্ষমতা হারানোর পরেও তারা গণভবন ছাড়তে চান, বলেছিলেন যে আমি কোথায় গিয়ে উঠবো। তো পরে গিয়ে উনি কোথায় উঠলেন ছাড়া? নিশ্চয়ই তার একটা ঠিকানা ছিল বলে এখানে উঠলেন। দুই নম্বর কথা হচ্ছে, বাংলাদেশের সকল মানুষের কিন্তু রাজধানী ঢাকায় নিজস্ব ঘর বাড়ি নাই, তারা কোথায় থাকে? তো জনগণের নেতৃত্বে যারা দেন তারা এটা বলতে পারেন না যে আমি কোথায় গেব। জনগণ যেভাবে থাকবে আপনি সেইভাবে থাকবেন জনগণের সাথে, কোনো সমস্যা নেই। সেই আওয়ামী লীগ পাঁচ বছর পরে কিন্তু আর ক্ষমতায় ফিরে আসতে পারল না। তারা চারদলীয় ঐক্যজোটের সামনে দাঁড়াতে না পারে শোচনীয়ভাবে তারা পরাজিত হয়ে বিদায় নিয়েছে। ফেসিবাদ চলে গেছে, কিন্তু তাদের লোকেরা রয়ে গেছে।
জি, জি, রাইট।
মানে বুঝতেছি না যে আমাদের এই ক্যামেরার উপরেও ফেসিবাদের কোনো থাবা পড়লো কিনা। যাই হোক, ঠিক হয়ে গেছে।
<laughs> জি,
জি, thank you. এখন আমরা কন্টিনিউ করতে পারি।
জি, জি, উত্তরটা দিচ্ছিলেন।
আহ প্রশ্নটা কি ছিল জানি?
মানে এই যে আওয়ামী লীগের তাহলে রাজনীতি করতে অধিকার নিয়ে, কারণ বিএনপি একরকম বলছে, আপনারা একরকম বলছেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ আওয়ামী লীগ কিন্তু আপনি যেটা বলছেন যে তাদের এখন কি হবে, এটা আওয়ামী লীগকে ডিসাইড করতে দেন আর জনগণকে ডিসাইড করতে দেন। আওয়ামী লীগ আগে ডিসাইড করুক তারা আদৌ কোনো ইলেকশন চায় কিনা, ইলেকশনে বিশ্বাসী কিনা, গণতন্ত্রে বিশ্বাসী কিনা, ভোটে বিশ্বাসী কিনা, রাষ্ট্রের সিস্টেম কিপিং এ বিশ্বাসী কিনা, সংবিধানকে মানার ক্ষেত্রে তারা আন্তরিক কিনা, তারা তো এর প্রমাণ দিতে পারেনি। বরঞ্চ ক্ষমতা থেকে পালিয়ে যাওয়ার পরেও প্রতিদিন কিন্তু তারা আমাদেরকে ডিস্টার্ব করছে, যেটা আপনার মিডিয়া এবং অসংখ্য মিডিয়া উঠে আসতেছে। মিথ্যা প্রপাগান্ডা সারা দুনিয়ায় ছড়িয়ে বাংলাদেশের বদনাম করা, বাংলাদেশকে অপমানিত করা, বাংলাদেশের ভিতরে আনরেস্ট সৃষ্টি করা, বিভিন্ন উপসর্গ তৈরি করা, তারা তো এগুলো চালিয়ে যাচ্ছে। এটা তো গণতন্ত্রের পথ নয়। তাদের এই সমস্ত কার্যকলাপের মাধ্যমে তারা প্রমাণ করছে যে তারা আসলেই গণতন্ত্র কিংবা নির্বাচনে বিশ্বাসী, জনগণের উপর তাদের কোনো আস্থা নেই। আমি আওয়ামী লীগের মধ্যে অবশ্যই তাদের মধ্যে কিছু বিবেকবান লোক থাকতেও পারে। আমি তাদেরকে অনুরোধ করবো যে খোলা চোখে খোলা মনে আওয়ামী লীগের কাজগুলো পর্যবেক্ষণ করে দেশ এবং জাতির জন্য আওয়ামী লীগ আসলেই কি ভালো কিছু নাকি অন্য কিছু আপনারা বিবেচনায় নেন। তারা যদি বিবেচনায় নেন তাহলে তাদের কাছে একটা উত্তর চলে আসে, এটা আমি বিশ্বাস করি। অন্যদিকে এই যে
বিবেচনা কিভাবে নেবেন? আপনারা কি একটা সুযোগ দিবেন কিনা যে হ্যাঁ ঠিক আছে আওয়ামী লীগকে
না না আমি এই যে চব্বিশের গণহত্যা যেটা হয়ে গেল, যে মা তার সন্তান হারিয়েছে, বাবা সন্তান হারিয়েছে, স্ত্রী তার স্বামী হারিয়ে বিধবা হয়েছে, সন্তান বাপ হারিয়ে এতিম হয়েছে, তারা জবাব দেবে এটা আওয়ামী লীগকে এই খুনের প্রেক্ষাপটে তাজা রক্তের উপরে দাঁড়িয়ে এখন ইলেকশনে তারা আনতে চায় কিনা, দেখতে চায় কিনা, এটা তাদের কথাটা শোনা দরকার সবার। তারা কি বলতে চায়? হাত পা হারিয়ে যে সন্তানেরা আমাদের পঙ্গুত্ব বরণ করে এখন হাঁপাচ্ছে, তারা জবাব দেবে। হাসপাতালের বেডে এখনো স্পাইনাল ইনজুরি নিয়ে যারা প্যারালাইজড হয়ে দুই হাত দুই পা প্যারালাইজড হয়ে বেডে পড়ে আছে, আর একটা দিন উঠে বসতেও পারবে না জীবনে, দাঁড়াতেও পারবে না, ওদের ম্যান্ডেট নেওয়া হোক, ওরা কি চায়? এই সমস্ত কিছু বিবেচনায় নিয়ে আওয়ামী লীগ যেভাবে প্রতিদিন রাষ্ট্রকে এম্বারেস করার জন্য, ডিস্টেবিলাইজ করার জন্য, অশান্ত করার জন্য চক্রান্তের পর চক্রান্ত করে যাচ্ছে, আওয়ামী লীগ কিভাবে চিন্তা করে যে তারা এই ধরনের একটা সুষ্ঠু নির্বাচনের অংশ হবে?
হুম।
এটা আমার বলতে হবে কেন? আমি কি চাই না চাই? তারা কি চায়?
কিন্তু কিন্তু আপনার সাংগঠনিকভাবে আপনি বলেছেন ক্ষমা করে দিয়ে আমরা দিতে চাই, আমরা ক্ষমা করে দিলাম। মানে আপনি কি চাচ্ছেন যে তাদের রাজনীতি করার অধিকারটা শুধু আহত নিহতের পরিবাররাই সিদ্ধান্ত নেবে, কিন্তু রাজনৈতিকভাবে আপনাদের রাজনৈতিক দলগুলো আসলে কি চায়?
না না, এইটাও আরেকটা, এইটাও একটা মিসকোট করা হয়েছে।
রাজনৈতিক দলগুলো কি চায়?
না ভাই, ওই যে আগের যে কথাটা বলেছেন আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, এই কথা আমি কখনো বলি। আপনি বলবেন তাহলে মিডিয়া কিভাবে আসলো?
রাইট।
মিডিয়া মিডিয়ার মতো করে এটা প্রচার করেছে। এখনো কিন্তু সেই ভিডিও আমাদের ইয়েতে আপলোড করা আছে, ফুল ভিডিওটা আমাদের ফেসবুকে আছে, আমাদের ওয়েবসাইটে আছে, আপনি যদি ইউটিউবে আছে, সেখানে যদি আপনি যান দেখবেন যে আমি আওয়ামী লীগের নাম একটা বারও নেই, মুখে নেই। সেই একই বক্তব্যে টুইস্ট করে বলা হয়েছে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করেছি। ওই সাধারণ ক্ষমা শব্দটাও আমি মুখে আনি নাই, কারণ এটা আমার প্রপার্টি নয়। একটা দেশে সাধারণ ক্ষমা ঘোষণা করার একমাত্র অথরিটি হচ্ছে সেই দেশের প্রেসিডেন্ট, যিনি রাষ্ট্রপ্রধান হবেন। সরকার প্রধানও এটা পারে না, এটা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব অথবা অধিকার। আমি কি রাষ্ট্রপ্রধান যে আমি এটা করে দিতে পারি? আমি এই কথা বলিও নাই, এটা কোনো প্রশ্নই ওঠে না। তাইলে আমি কি ক্ষমা করে দিয়েছি? আমি যে জিনিসটা ক্ষমা করে দিয়েছি সেটা হলো সংগঠন হিসেবে জামাতের কয়েকটা অধিকার হরণ করা হয়েছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে নাজেহাল করে নেতৃবৃন্দকে খুন করা হয়েছে, দলটাকে কলঙ্কিত করা হয়েছে, অফিস বন্ধ রাখা হয়েছে, আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। প্রথমটা বাদ দিয়ে আমি বলেছি যে বাকিগুলার দলের সাথে সম্পর্ক, আর প্রথমটা হলো সংশ্লিষ্ট পরিবারের সাথে সম্পর্কিত যাদেরকে খুন করা হয়েছে। আমাদের স্রেফ দলের সাথে যেটা সম্পর্কিত আমরা বলছি এর কোনো প্রতিশোধ দিব না, এটা আমরা ক্ষমা করব। প্রতিশোধ নেওয়ার মানে হচ্ছে আইন হাতে তুলে নেওয়া। কিন্তু যাদেরকে খুন করা হয়েছে, পার্টিকুলার যে অপরাধ করেছে, আমরা বলেছি প্রত্যেকটা অপরাধের বিচার হওয়া উচিত। ভিকটিম কিংবা ভিকটিম ফ্যামিলি, তারা যদি আইনের আশ্রয় নেয় আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা দেবো, এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং আমরা দিয়েও চলছি।
একইভাবে পাঁচই আগস্ট হাসিনাকে পালাতে দিয়ে ও চুপ্পুকে রাষ্ট্রপতির পদে রেখে এবং আসিফ নজরুলকে ছাত্রনেতাদের ধোঁকা দিয়ে চুপ্পুর ও সংবিধানের অধীনে শপথ নেওয়াতে বাংলাদেশের আজকের এই করুণ অবস্থা ও বর্তমান ভোগান্তি। তাই বাংলাদেশ তথা বাংলাদেশিদের হাসিনা ও ভারতের প্রেতাত্মার হাতে আর ক্ষতি হতে দেওয়া যাবে না। চুপ্পুকে দ্রুত সরাতেই হবে এবং আজ হোক ও কাল হোক চুপ্পুকে যেতেই হবে। একই সাথে হাসিনার প্রেতাত্মা শক্তি আসিফ নজরুলকেও যেতে হবে। ভারত তার দাসী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার স্বপ্ন বাংলাদেশকে হারিয়ে কুকুর পাগল হয়ে গেছে। গ্লোবাল রিস্ক রিপোর্টে ভারতকে এক নাম্বার প্রপাগান্ডা বা মিথ্যা সংবাদ প্রচারের দেশ বলা হয়েছে।
ইউনিভার্সিটি অব মিশিগানেও ভারত সম্পর্কে তা বলা হয়েছে পৃথিবীর অন্যতম মিথ্যা সংবাদ প্রচারকারী দেশ হিসেবে। নিউ ইয়র্ক টাইম বলেছে ভারতের জনগণ ফেক নিউজ ক্রাইসিসে ভুগছে এবং তারা মানসিক রোগীতে পরিণত হয়েছে, মানবিকভাবে তারা বিকারগ্রস্ত। এমনকি ভারতের পত্রিকা বিজনেস ইনসাইডার পর্যন্ত বলেছে ভারত পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যা প্রচারকারী দেশ, মিথ্যা সংবাদ প্রচারকারী দেশ। ভারত যেমন গোমূত্র এবং গোবর খাওয়া এবং খোলা স্থানে বাথরুম করার পৃথিবীতে রেকর্ড স্থান দখল করেছে, এহেন অসভ্য কাজে পৃথিবীর অন্য কোনো সভ্য জাতি বা সভ্য দেশের এই রেকর্ড ভঙ্গ করার কোনো ইচ্ছা তাদের নেই। একইভাবে ভারত মিথ্যা প্রোপাগান্ডা বা মিথ্যা সংবাদ প্রচারে হিটলারকে এবং ইসরায়েলকে অতিক্রম করে গেছে। তবে প্রোপাগান্ডার বা মিথ্যা সংবাদ প্রচারের সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে তারা নিজেরা, তাদের নিজের জনগণেরা মিথ্যার সাগরে ডুবে যায়। এমন একটা সময় আসে যে জনগণ কোনটা সত্য কোনটা মিথ্যা দ্বিধাদ্বন্দ্বে ভোগে, তারা নিজেরাই বুঝতে পারে না এবং তা নিজেদের মাঝখানেই একটা বিশাল ক্ষতি ডেকে আনে এবং সমাজে ভাঙন সৃষ্টি হয়। আগামী এপ্রিল দুই হাজার পঁচিশে ভারতের নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে এই গণহত্যাকারী এবং জঙ্গি মোদী এবং তার দল বিজেপি এই মিথ্যা প্রচারণায় মেতেছে। কারণ তারা এই মিথ্যা প্রচারের মাধ্যমে জনগণকে অন্ধ করে দিয়ে ভোট পেতে চাচ্ছে। কারণ মূর্খ অসভ্য বেশিরভাগ জনগণ, উগ্র হিন্দুরা মনে করছে যে এই মিথ্যা প্রচার সংবাদে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার যে অপচেষ্টা, তার মাধ্যমে মোদী কোনো ভালো বা উত্তম কাজ করছে। কিন্তু তারা বুঝতে পারছে না এই মোদী ভারতকে টুকরা টুকরা করতে যাচ্ছে। ভারতের সামনে মহাবিপদ। সর্বশেষ সম্বল তাদের দুঃস্বপ্ন বাংলাদেশকে হারিয়েছে। এর মাঝখানে তারা প্রোপাগান্ডা করছিল যে ট্রাম্প আসলে বোধহয় ভারতের ভাগ্য খুলে যাবে এবং ট্রাম্প ভারতকে সাহায্য করবে বাংলাদেশকে আবার ফিরে পেতে। ট্রাম্প আসুক বা না আসুক তাতে বাংলাদেশিদের কোনো মাথা ব্যথা নেই। এই দেশ বাংলাদেশিদের রক্তের বিনিময়ে স্বাধীন করা এই দেশ দ্বিতীয়বারের মতো। সুতরাং বাংলাদেশি জানে কি করে নিজের স্বাধীনতা ধরে রাখতে হয়, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয়। তার ট্রাম্প থাকুক আর না থাকুক কিছু আসে যায় না। তবে একটি কথা বলে রাখি, ভারতীয় উগ্রবাদী হিন্দুরা যারা লাফাচ্ছে ট্রাম্প আসলে তাদের ভাগ্য খুলে যাবে, কিন্তু আমি বলছি ট্রাম্প আসলে তাদের ধুতি খুলে যাবে। কারণ ট্রাম্প প্রথমবার যেই ভুলগুলো করেছে সেই ভুলগুলি দ্বিতীয় শাসনামলে সে করবে না। এবং ইতিমধ্যে ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্ক টুইটার বা এক্স গ্রহণ করার পর থেকেই সমস্ত সিইও থেকে আরম্ভ করে সমস্ত ভারতীয়দের লাথি দিয়ে বের করে দিয়েছে। এবং ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে ভারতীয়দের জন্য, ট্রাম্প যুক্তরাষ্ট্র থেকে বহু ভারতীয়দেরকে বের করে দেবে। তাতে ভারতের যে বৈদেশিক মুদ্রা অর্জন, সেই বৈদেশিক মুদ্রা অর্জনের একটা বিরাট রাস্তা বন্ধ হয়ে যাবে। একই সাথে আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন যে আদানি যুক্তরাষ্ট্রে দুইশো তেপ্পান্ন মিলিয়ন ডলার ঘুষ দিয়ে যে কেলেঙ্কারি সৃষ্টি করেছে তাতে ধরা খেয়েছে এবং তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও হয়তোবা জারি হয়েছে।
আর আদানি মানেই হচ্ছে মোদি, কারণ আদানির ব্যবসায় এইট্টি পার্সেন্ট ইনভেস্টমেন্ট হচ্ছে মোদির। সুতরাং এই মোদি এবং আদানি এখন যুক্তরাষ্ট্রের উন্মুক্ত শত্রুতে পরিণত হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, শুধু যুক্তরাষ্ট্র নয়, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপিয়ান ইউনিয়ন সবাই ভারতকে আর বিশ্বাস করছে না। তারা ভারতকে শত্রুর চোখে দেখছে, কারণ তারা তারা দুঃসাহস দেখিয়েছে কানাডা যুক্তরাষ্ট্রে গিয়ে যুক্তরাষ্ট্র এবং কানাডার নাগরিককে হত্যা করতে। সাউথ ইস্ট এশিয়াতে ভারত এখন একা এবং নিঃসঙ্গ। বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের যেই অবস্থা চলছে, তাতে বাংলাদেশ দ্রুত ধনীর দেশ হতে শুরু করবে আর ভারত দ্রুত ফকির হতে চলবে। ভারত সব হারাবে, ভারত হবে নিঃস্ব এবং ভারত হবে খণ্ড খণ্ড। কারণ বাংলাদেশের মানুষ আর ভারত যেতে চায় না। বাংলাদেশে ভারতের আমদানি অনেকাংশে বন্ধ হয়েছে, তাতে বাংলাদেশিরা নিজস্ব উৎপাদনে মনোযোগ দিবে এবং বাংলাদেশের অর্থ ভারতে যাবে না, তাতে বাংলাদেশের উন্নয়নের বহু রাস্তা খুলবে। তাই আমরা চাই ভারত আমাদের চিরশত্রু থাকুক। যতদিন পর্যন্ত আমাদের সামনে ভারত মাথা নিচু করে ভদ্রভাবে কথা না বলবে, ততদিন ভারতের সাথে আমাদের কোনো আলোচনা নয়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় ভারত মাত্র তেরো দিনের জন্য বাংলাদেশে এসেছিল, তথাকথিতভাবে লোক দেখানোর জন্য বাংলাদেশিদের পাশে দাঁড়াতে। যখন ভারত দেখেছিল বাংলাদেশিরা নিজেরাই স্বাধীন হয়ে যাবে কোনো সাহায্য ছাড়া, তখন ভারত মনে করেছিল এই বাংলাদেশ যদি নিজেরাই একা স্বাধীন হয়ে যায় তবে বাংলাদেশের উপর ভারতের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। তাই মাত্র তেরো দিনের জন্য লোক দেখানো সহযোগিতা করতে এসে ভারত বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার এই ঔষধ আবিষ্কার করে এবং গত এতটা বছর ধরে স্বাধীনতার পর থেকে আমাদের মুক্তিযোদ্ধার চেতনা দিয়ে নিয়ন্ত্রণ করেছে। তাই বর্তমান উপদেষ্টা সরকারকে, জনতার সরকারকে আমি অনুরোধ করব, সরকারিভাবে ভারতের তেরো দিনের সাহায্যকে প্রত্যাখ্যান করা হোক অফিসিয়ালি, এবং বাংলাদেশ এবং বাংলাদেশিদের এই নাটকীয় ষড়যন্ত্রমূলক মুক্তিযুদ্ধের তেরো দিনের চেতনা থেকে দায়মুক্ত করা হোক এবং ভারতের কাছ থেকে আর কোনোদিন মুক্তিযুদ্ধের তথাকথিত সাহায্যের নামে বাংলাদেশের লুটের গল্প এই বাংলাদেশেরা শুনতে চায় না। উপদেষ্টা সরকারকে আমি এও অনুরোধ করব যে আপনারা দ্রুত বাংলাদেশ থেকে যত ভারতীয় জনগণ চাকরি করছে বাংলাদেশে এবং টাকা ভারতে পাচার করছে, তাদেরকে বাংলাদেশ থেকে চাকরিচ্যুত করুন এবং বিতাড়িত করুন। তা শুরু করুন গ্রামীণ ফোন থেকে, গ্রামীণ ব্যাংক থেকে, এবং তার প্রয়োগ করুন সমগ্র বাংলাদেশে। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের ঘরে ঘরে এখনো যুবক যুবতীরা বেকার, তাদের নেই কোনো আয় রোজগার এবং উচ্চ বাজার ক্রয়মূল্যে জনগণের নাভিশ্বাস উঠেছে। এই মুহূর্তে যত বড় বড় সংস্কারের কথাই বলুন না কেন, মানুষের পেটের খাবারের যদি নিশ্চয়তা প্রদান না করেন তাহলে কোনো সংস্কারই ফলপ্রসূ হবে না। উপদেষ্টা সরকারকে অনুরোধ করব, আপনার নিজের ঘরের ভিতরে উপদেষ্টার মাঝখানেও সংস্কার শুরু করুন। আসিফ নজরুল ষড়যন্ত্রের মাধ্যমে ভারতী এবং আওয়ামী প্রেতাত্মার শক্তিতে সে এই বিপ্লবকে ছিনিয়ে নিয়ে নিজে উপদেষ্টা হয়ে বসেছে এবং ছাত্রদেরকে, শহীদ ছাত্র ছাত্রী জনতাকে এবং বাংলাদেশিদের ক্রমাগত ধোঁকা দিয়ে যাচ্ছে।
এই ডিজিটাল নিরাপত্তা আইনে এখনো হাজার হাজার মানুষ স্বৈরাচারী হাসিনার অবিচারে জেলবন্দি এবং হাজার হাজার মানুষের উপরে এখনো ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা। কিন্তু আসিফ নজরুল স্বৈরাচারী হাসিনার বুদ্ধিতে এই ডিজিটাল নিরাপত্তা আইন তুলছে না বা বাতিল করছে না। জনগণ চায় আসিফ নজরুলকে আইন উপদেষ্টাকে বহিষ্কার করা হোক, এই উপদেষ্টা সরকার থেকে তাকে বহিষ্কার করা হোক। আর নয়তো এই উপদেষ্টা সরকার যদি কলঙ্ক মুক্ত না হয় তাহলে সংস্কার শুরু করতে পারবে না এবং এই জাতিকেও কলঙ্ক মুক্ত করতে পারবে না। বিএনপিকে আমি অনুরোধ করব, আপনারা নিজেদের পরিপক্কতার এবং জ্ঞানের ও দেশপ্রেমের পরিচয় দিন। ধৈর্য ধরে একতার মাধ্যমে এই উপদেষ্টা সরকারকে সাহায্য করুন। বাংলাদেশ একটি ভয়ঙ্কর সময় পার করছে ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে। সর্বশেষে পাগলা কুকুর ভারতের কথায় যারা ভয় পাচ্ছেন যে ফেনী বাংলাদেশের চিকেন নেক, সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা করতে পারে তারা হুমকি ধামকি দেয় না, তারা করে দেখায়। আপনাদেরকে বুঝতে হবে সমগ্র ত্রিপুরাটাই বাংলাদেশের পেটের ভিতরে, সুতরাং ফেনীকে চিকেন নেক নাম দিয়ে লাভ নেই। বাংলাদেশ চাইলে একদিনের মাঝখানে সমগ্র ত্রিপুরা ভারত থেকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের অংশ করে নিতে পারে। কিন্তু আগেও বলেছি, এদের মানুষকে সভ্য এবং মানুষ না করে আমাদের দেশের নেওয়াটা উচিত নয়। আর ত্রিপুরাকে যদি আমরা পেটের ভিতরে খেয়ে ফেলি তাহলে আমাদেরকে মণিপুর এবং মিজোরাম সাহায্য করবে, কারণ তারাও স্বাধীনতার কারণ তারাও স্বাধীনতা পেয়ে যাবে।
বাংলাদেশে একটি বেহায়া দলের নাম হচ্ছে আওয়ামী লীগ, আর নির্লজ্জ বেহায়া এই দলটির সভানেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা। আর এই পালাতক শেখ হাসিনার কিছু দালাল যারা হচ্ছে বেহায়ার এমন নিকৃষ্টতম জায়গায় পৌঁছে গিয়েছে যে আজও তারা যেই শেখ হাসিনা তাদেরকে রাস্তায় কুকুরের মতো ফেলে রেখে পালিয়ে গিয়েছে, সেই শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে এখনো নিজেরা সগৌরবে বলার চেষ্টা করে। মানে আহাম্মক যদি কাউকে বলে, যারা নাকি ডক্টর ইউনূসের কাছে নির্বাচনে যাওয়ার জন্য, থাকার জন্য, রাজনীতি করার জন্য আহ্বান করে, তাদেরকে এই সরকারকে সজীব ওয়াজেদ জয় পর্যন্ত বলে, যেই সরকারের কাছে অনুরোধ দ্রুত নির্বাচন হলে আমরা সেখানে থাকতে চাই, জনমতের যাচাই করতে চাই, সেই দলের নেতারা এখনো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী আখ্যা দিয়ে তারপরে তারা সভা পর্যন্ত করে, অনলাইনে ভার্চুয়ালি শেখ হাসিনাকে যুক্ত করিয়েছে। আপনারা দেখেছেন যে বিদেশি ইউকেতে তারা একটি অনলাইনের সমাবেশ করেছে এবং সেখানে শেখ হাসিনার নামে পোস্টার ছাপিয়েছে প্রধানমন্ত্রী হিসাবে। বেহার তো একটা লিমিট থাকা দরকার, একটা খুনি, একটা নির্লজ্জ, একটা অগণতান্ত্রিক ষোলো বছরের জুলুম অত্যাচারকারী একটা শাসক, এবং যিনি আওয়ামী লীগের এই দালালগুলোকে মুসাফিরের মতো, ভিক্ষুকের মতো রাস্তার উপরে, ড্রেনের উপরে, নর্দমার মধ্যে ফেলে রেখে পালিয়ে গিয়েছে, তাকে এখনো বলে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কতটা আইন বহির্ভূত, কতটা বেহায়া হলে, কতটা অসামাজিক হলে, কতটা অন্যায়কারী হলে, কতটা অগণতান্ত্রিক হলে এই ধরনের বক্তব্য তারা দিতে পারে। এর কাছ থেকেই প্রমাণ হয় যে আওয়ামী লীগের মূলত কোনো অস্তিত্ব নাই এবং এই দলটা যারা করে, এই দলের কোনো মানুষের মধ্যে কোনো জ্ঞান, গরিমা, বুদ্ধি, সামাজিকতা, স্ট্যাটাস কিছুই নাই, কিছুই নাই তাদের ভিতরে। তারা যদি বিন্দুমাত্র আজকের আজকে তারা বিন্দুমাত্র যদি জনগণের দাবি, জনগণের ভালোবাসা, জনগণের পালস বুঝতো, তাহলে তারা এই পচা কুমোর নিয়ে এখনো রাজনীতি করার সাহস দেখাতো না। এখন সমস্যা হচ্ছে এই আওয়ামী লীগের শেখ হাসিনা ছাড়া আছেই বা কি, অ্যাচিভমেন্ট কি? জনগণ তার সাথে নাই, তার সাথে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নাই, আছে ওই একটা পচা কুমড়া জাতীয় পার্টি, যেটার ব্যাপারে আমি বারবার বলেছি এগুলোকে দ্রুত শায়েস্তা করুন, বিচারের আওতায় নিয়ে আসুন, গ্রেপ্তার করুন। কিন্তু আমি জানি না কি কারণে তাদেরকে এখনো যথোপযুক্ত ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না। এরা ছাড়া এই দলের সাথে কিচ্ছু নাই, সেই দলটা এখনো বলে প্রধানমন্ত্রী। আমার মানে ঘৃণাটা এত লেগেছে যে তোদের কি শরম নাই? যদি কোনো ব্যক্তি ক্লাসের ফার্স্ট বয় না হয় অথবা কোনো ক্লাসে জয়েন না করে, তিনি যদি বলেন আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, ধরেন একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটি থেকে মাঝে মাঝে হেঁটে যায়, রাস্তার সামনে থেকে ভিক্ষা টিক্ষা করে, আর নিজেই যদি বলে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাহলে ওইটা শুনতে যেমন লাগে, শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করে পোস্টার ছাপানোর শব্দ চয়নটা তেমনই লাগে। মানে বেহায়া, বেহায়া মানে এমন বেহায়া। এই তুই যদি প্রধানমন্ত্রী হয়ে থাকিস তাহলে বাংলাদেশে এসে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসো, আমরা তোমাকে দেখতে চাই। আমরা তোমার অফিসে আসছো, অফিসে তোমাকে দেখতে চাই। আমরা তোমার মাধ্যমে তুমি বাংলাদেশের তোমার এমপি মন্ত্রীগুলো কোথায় ওদেরকে আমি দেখতে চাই, তোমার দালালগুলো কোথায় আমি দেখতে চাই। মানে কোনো পার্স নাই। আমি কি ভাষায় গালি দেবো, কি ভাষায় ওদের ব্যাপারে কথা বলবো? আমি তো যে ভাষায় কথা বলা উচিত সেটা আমি বলতে পারি না বিধায় আমি বলি না, কারণ আমি এই ধরনের শব্দ চয়ন করতে পর্যন্ত চাই না। কিন্তু আজকের অবাক হচ্ছি ওদের এই সকল ন্যাকামি দেখে, এই সকল অসৌজন্যতা দেখে। তো ওরা আবার বাংলাদেশের মানুষের রাজনীতি করবে কিভাবে বলেন? আজকে শেখ হাসিনা পতিত স্বৈরাচার, আজকে শেখ হাসিনা আর বাশার আল আসাদের মধ্যে কোনো পার্থক্য নাই। আজকের বাশার আল আসাদ বাংলাদেশের শেখ হাসিনার মতো করে আপনার কি বলে বিমানে করে পালিয়ে গিয়েছে, এখন খবর আসছে তার বিমান ক্র্যাশ হতে পারে, মারা যেতে পারে, বিভিন্ন শব্দ বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এ তো পালানো একজন স্বৈর শাসক, তার পালানো কোনো শাসকদের রাজনীতির কোনো জায়গা থাকে? তারা বলে ষড়যন্ত্র করছে। আরে রাজনীতির মানেই তো ষড়যন্ত্র। আপনার যে কোনো ধরনের আন্দোলন সংগ্রাম কি আপনাকে ভালোবাসা দোস্ত দোস্ত ডাইকে আপনাকে আন্দোলন করবে নাকি? আমি শেখ হাসিনাকে পছন্দ করি না, শেখ হাসিনার রাজনীতি পছন্দ করি না, দেশবাসী তাকে পছন্দ করে না, তাকে নামানোর জন্য যেটা করবে ওটার নামই আপনার দৃষ্টিতে ষড়যন্ত্র, আমার দৃষ্টিতে দেশপ্রেম। অতএব আমরা দেশপ্রেমিকরা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি, আর আমাদের তো তাড়ানো লাগে নাই। আমরা তো তাকে চেয়েছি খপ করে ধরবো, আমরা তো তাকে চেয়েছি আইন আদালতের মাধ্যমে বিচার করব। এবং অনেকেই বলেন, অনেকে চেয়েছেন তাকে যে কোনো মাধ্যমে জনতার আদালতে ওই দিনই গণভবনে কিছু একটা করতে, যেটা আমি হয়তো সমর্থন করি না, কিন্তু জনতা তো চেয়েছে। কিন্তু সেই জনতার চাওয়াটা আপনারাই তো সেখানে রক্ষা না করে নিজে পালিয়ে গিয়েছেন, গর্তের মধ্যে লুকিয়ে থেকে। শরম হয় না? বেহায়ার দল কোথাকার, এখন বলছিস তুই এই দেশের প্রধানমন্ত্রী? কিসের প্রধানমন্ত্রী? গত ষোলো বছর পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন না, আজ তো এমনিই নেই, এবং আপনি পালাতক শাসক। বরং এই দলটা যারা এখনো করে, আমি মনে করি এদের চাইতে নিকৃষ্ট দালাল মোনাফেক, এদের চাইতে খারাপ মানুষ আর পৃথিবীতে থাকতে পারে না। কারণ যেই লোক তার বাবা মা যদি সন্তানকে রাস্তায় ফেলে দিয়ে তারপরে পালিয়ে যায়, ওই বাবা মাকে তো ওই সন্তানের বাপ মা বলে ডাকাই উচিত না। তো তোদেরকে তো ফেলে রেখে চলে গিয়েছে।
সাড়ে তিনশো এমপি কোথায় থাকবে, মন্ত্রীদের কি হবে, এতগুলো দালাল পুলিশ, এতগুলো অফিসার, এতগুলো বিদেশি, মানে দেশে বিদেশে তাদের নেতাকর্মী তারা দাবি করে, সবগুলোকে ভিখারির মতো রাস্তায় ফেলে রেখে পালিয়ে গেল। তোরা তাকে বলিস প্রধানমন্ত্রী? এত প্রধানমন্ত্রী থাকার শখ, মানে আমি যে বারবার বলি এটাকে পিটাইয়া আপনার যদি মানে মেরুদণ্ডের হাড্ডিও যদি ভাঙতেন কোনোদিন এরা ক্ষমতা ছাড়তো না। এই চিন্তা করে দেখেন যে এখনো তারা কিচ্ছু না, তারপরেও বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আবার কয়েকদিন আগে ওই যে ডোনাল্ড ট্রাম্পকে একটা চিঠি লেখলো, চিঠিতে আওয়ামী লীগের সভানেত্রীর পক্ষ থেকে চিঠি ইস্যু হয় তাদের কার্যালয়ের নামের অ্যাড্রেস দিয়ে, আর লেখে সেখানে প্রধানমন্ত্রী ব্র্যাকেটে শেখ হাসিনা। মানে প্রধানমন্ত্রী হওয়ার যে কত খাউজ, কত চুলকানি, এটা আওয়ামী লীগ আর শেখ হাসিনাকে না দেখলে আপনি বুঝতে পারবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে বলছি একটি অপবিত্র, অযোগ্য, অপদার্থ সংগঠনের নাম আওয়ামী লীগ, আর এই অপদার্থ সংগঠনের নেত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা। ছি, ধিক্কার জানাই, থুতু নিক্ষেপ করি তোদের প্রতি। যদি বিন্দুমাত্র তোদের মধ্যে মানে শরম থাকতো তাহলে তো উচ্চারণই করতি না। বেহায়ার দল কতগুলা সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে। এদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে সজীব ওয়াজেদ জয় সাংবাদিকদের সামনে স্টেটমেন্ট দিয়েছে অনলাইনে আর কি, এসে যে আমার মা আর জীবনে এই দেশ নিয়ে ভাববে না, এত কিছু করলো আর এই দেশের জনগণ আমার মাকে কি করলো, এই দুঃখে তিনি এখান থেকে কি করলেন, জনগণকে মানে বললেন যে আপনাদের পাশে আর আমরা নাই। তিন দিন পাঁচ দিন পরে কথাবার্তা ওলট পালট হওয়া শুরু করলো। মানে সকালে এক কথা, বিকালে এক কথা। তোর বাপ দাদার দেশ এটা? আজকে দেখেছিস বাশার আল আসাদের বাবার কল্লাটা টেনে টেনে রাস্তায় সেই সিরিয়ার বুকে মানুষ কিভাবে টেনে হিঁচড়ে নিয়েছে। অনেকে আবার এই বাংলাদেশে শেখ মুজিবুর রহমান সাহেবের কল্লা যখন নামিয়েছে, কয়েকজন আবার সুদী মানুষকে দেখলাম, কাদের সিদ্দিকী সহ অনেককে কষ্ট পেয়ে ওই ভবন ঘুরতে গিয়েছে, এখন আবার বলছে মুছে ফেলা যাবে না অন্তর থেকে। আরে মুছে ফেলবে কি, ওর তো রশি ধরে ধাক্কা দিয়ে দেশবাসী মানে এই এই ওদের তন্ত্রমন্ত্রগুলোকে ফেলে দিয়েছে, জেরে দিয়েছে, ওটার আবার মোছার কি আছে? ওটা তো শেষ, ওই অধ্যায় শেষ। ওদের পক্ষে যারা কথা বলবে, ওদের সাথে যারা থাকবে, তারাও তো আওয়ামী লীগ, তারাও তো ভাইরাস, তারাও তো খারাপ। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের বিপ্লব যখন হয়ে যায় তখন একটা আদর্শ, একটা চিন্তার বাহিরে ভিন্ন চিন্তার মানুষগুলোই এই সফলতা অর্জন করে।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন, শুনেছেন, সবার মূল্যবান বক্তব্য। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখাশোনার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা করেছেন তাদের ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।